পশ্চিম এশিয়ার একটি দেশ ইরাক ইতিহাসে আদ এক ভূমি। এটি মেসোপটেমিয়া নামে পরিচিত অঞ্চলে অবস্থিত, যা প্রায়শই সভ্যতার জন্মভূমি হিসেবে বিবেচিত হয়। ইরাকের মধ্য দিয়ে প্রবাহিত হওয়া শক্তিশালী টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদী যা কৃষিকাজের জন্য উর্বর জমি প্রদান করে। হাজার বছর আগে বিশ্বের অনেক প্রথম শহরের উত্থান ঘটেছিল এইখানেই। ইরাকের সমৃদ্ধ অতীত আজও সারা বিশ্বের মানুষকে মুগ্ধ ও অনুপ্রাণিত করে। ইরাকের ইতিহাস প্রাচীন মেসোপটেমিয়া পর্যন্ত বিস্তৃত। এখানে সুমেরীয়, আক্কাদিয়া, ব্যাবিলনীয় এবং অ্যাসিরীয় সহ কিছু প্রাচীনতম সভ্যতার বিকাশ ঘটেছিল। লেখা, গণিত, জ্যোতির্বিদ্যা এবং শিল্পকলায়ও এই সভ্যতাগুলি অবিশ্বাস্য অগ্রগতি সাধন করেছিল। তাদের উদ্ভাবন এবং জীবনচর্চা আজও আমাদের প্রভাবিত করে। পরবর্তীকালে ইরাক ইসলামী সাম্রাজ্যের অংশ হয়ে ওঠে এবং জ্ঞান ও সংস্কৃতির স্বর্ণযুগের অভিজ্ঞতা লাভ করে। এই সময়ে বিজ্ঞান, সাহিত্য এবং শিল্পকলায় অসাধারণ উন্নতি হয়। ইরাকের রাজধানী বাগদাদ এই সময়ে জ্ঞানচর্চার কেন্দ্রবিন্দু ছিল। বাগদাদে প্রতিষ্ঠিত গ্রন্থাগার এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলি বিশ্বজুড়ে প্রভাব বিস্তার করে। বিংশ শতাব্দীতে ইরাক স্বাধীনতা অর্জন করে এবং অগ্রগতি এবং সংঘাত উভয়েরই সাক্ষী থাকে। স্বাধীনতার পর দেশটি তার নিজস্ব পরিচয় এবং ভবিষ্যৎ গড়ে তোলার জন্য সংগ্রাম করে। দেশটি তার জনগণের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার জন্য পুনর্গঠনের কাজ করে আসছে। ইরাকিরা তাদের ঐতিহ্য এবং সংস্কৃতিকে সম্মান জানিয়ে একটি নতুন যুগের দিকে এগিয়ে আসছে। ইরাক একটি বৈচিত্র্যময় দেশ। এখানে মানুষ এবং সংস্কৃতির এক সমৃদ্ধ প্যাচওয়ার্ক রয়েছে। এখানে বিভিন্ন জাতি এবং সংস্কৃতির মানুষ একসাথে বাস করে। বেশিরভাগ ইরাকি আরব, তবে এখানে কুর্দি, তুর্কমেন, ওয়াসিরিয়া এবং অন্যান্য জাতিগোষ্ঠীর উল্লেখযোগ্য জনসংখ্যাও রয়েছে। এই জাতিগোষ্ঠীগুলি ইরাকের সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই বৈচিত্র্য ইরাকের প্রাণবন্ত সাংস্কৃতিক ঐতিহ্য, ভাষা এবং খাবারের তালিকায় প্রতিফলিত হয়। ইরাকের প্রতিটি কোণা আপনি বিভিন্ন সাংস্কৃতিক উৎসব এবং ঐতিহ্যবাহী খাবারের স্বাদ পাবেন। ইরাক বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীর আবাসস্থল, ইসলাম প্রধান ধর্ম হিসেবে এখানে ধর্মীয় সহাবস্থান একটি গুরুত্বপূর্ণ দিক। ইরাকে ইসলামের দুটি প্রধান শাখা হল শিয়া এবং সুন্নি। এই দুটি শাখার মধ্যে সম্পর্ক এবং ঐতিহ্য ইরাকের ধর্মীয় জীবনের একটি বড় অংশ। অন্যান্য ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে রয়েছে খ্রিস্টান, ইয়াজিদি এবং মান্দাইন। এরা সবাই মিলে ইরাকের ধর্মীয় বৈচিত্র্যকে সমৃদ্ধ করে।
ইরাকের সাংস্কৃতিক অবদান অপরিসীম। মেসোপটেমিয়া থেকে শুরু করে আধুনিক ইরাক পর্যন্ত এই ভূমি স্থান এবং সৃজনশীলতার এক বিশাল ভাণ্ডার। লেখার আবিষ্কার থেকে শুরু করে বৈজ্ঞানিকের বিকাশ, মেসোপটেমিয়ার পণ্ডিতরা মানব সভ্যতার ভিত্তি স্থাপন করেছেন। ইরাকি উদ্ভাবন বিশ্বকে রূপ দিয়েছে। তাদের প্রযুক্তিগত অগ্রগতি এবং বৈজ্ঞানিক আবিষ্কার আজও আমাদের জীবনে প্রভাব ফেলে। ইরাকি শিল্পী, লেখক এবং সঙ্গীত শিল্পীরা বিশ্বব্যাপী সাংস্কৃতিক ক্ষেত্রে অবদান রেখে চলেছেন। তাদের কাজ আন্তর্জাতিক মঞ্চে প্রশংসিত হচ্ছে। ইরাক আজ चुनौतियों का सामना করে, কিন্তু তার জনগণ স্থিতিস্থাপক এবং তাদের দেশ পুনর্নির্মাণের জন্য দৃঢ় প্রতিজ্ঞ। প্রতিদিনের জীবনে তারা নতুন আশা এবং সম্ভাবনার সন্ধান করে, কিন্তু তার জনগণ স্থিতিস্থাপক এবং তাদের দেশের পুনর্নির্মাণের জন্য দৃঢ় প্রতিজ্ঞ। তাদের দৃঢ় সংকল্প এবং ঐক্যবদ্ধ প্রচেষ্টা ইরাকের পুনর্জাগরণের সহায়ক। ইরাকের ইতিহাস এবং ইতিহাস তার স্থায়ী চেতনা এবং সম্ভাবনার সাক্ষ্য বহন করে। প্রতিটি প্রাচীন নিদর্শন এবং স্থাপত্যকর্ম আমাদের অতীতের গৌরবময় কাহিনী বলে। বিশ্ব আশার সঙ্গে দেখছে ইরাক কিভাবে একটি শান্তিপূর্ণ এবং সমৃদ্ধ ভবিষ্যতের জন্য প্রচেষ্টা চালায়। নতুন প্রজন্মের ইরাকি শিশুদের মধ্যে আমরা সেই আশার প্রতিফলন দেখতে পাই।